নমস্কার বন্ধুরা, Kumud official vlog এই চ্যানেলটা আমি একদম নতুন খুলেছি। এই নতুন চ্যানেলে আজকে ভীষণ মজার একটা ভিডিও করতে চলেছি, যে ভিডিওটার নাম বোতল ফিলিপ। এই বোতল যে ফেলতে পারবে সে
মানে এই বোতলটা যে ফেলতে পারবে সে মানে মিষ্টি খাবে বা মানে আলু চিপস খাবে, মানে আনলিমিটেড, ঠিক আছে? ততক্ষণ আলু চিপস খেতে পারবে। আর যদি মিষ্টি চুজ করে তাহলে মিষ্টি একটাই খেতে পারবে।
আগে এটা খা, তারপর ওইটা।
যদি মিষ্টি খাই তাহলে মিষ্টি একটা পাবে, আর যদি আলু চিপস খাই আনলিমিটেড, মানে যতক্ষণ আবার কারোর বোতল না দাঁড়াবে ততক্ষণ সে চিপসটা খেতে পারবে। আর যদি না ফেলতে পারে তাহলে শাস্তি স্বরূপ এখানে এই যে আছে চিরকুট করা, এই চিরকুটে আটা, তারপরে লঙ্কা, লেবু, এগুলো শাস্তি স্বরূপ আছে।
আরে
হ্যাঁ
সে যেটা তুলবে সেটা তার করতে হবে।
জলে
আর যে তিনবার বোতল ফেলতে পারবে সে মানে উইনার হয়ে যাবে, আর এই যে ট্রফিটা পেয়ে যাবে।
হ্যাঁ তার জন্য এই ট্রফিটা থাকবে, এই যে এই সুন্দর ট্রফিটা তার জন্য হবে, যে উইনার হবে
আমার একটা তুলে দাও ভাইজা।
ট্রফি পেয়ে যাবে।
তাকে দেওয়া হবে। তো চলো আর বেশি কথা নয়, খেলাটা শুরু করা যাক।
এরপর এবার আরো ভালো কিছু নিয়ে আসবা, ট্রফি মফি নিয়ে মনে নাই।
আমরা এখনই খেলাটা শুরু করব। আমরা সবাই লাইনে দাঁড়িয়ে যাচ্ছি।
ট্রফি মফি আমরা কি ফুটবল খেলছি?
আচ্ছা ঠিক আছে, প্রথমে কে দাঁড়াবা?
ট্রফি নেবো।
আবি
ভাই আমি
আচ্ছা ঠিক আছে, সব লাইনে দাঁড়াও।
দেখো তো দেখো যে যদি তিনবার বাই চান্স, তিনবার তো হতেই পারে, তিনবার হয়ে যায় যদি, তিনবার যদি বোতলটা দাঁড়ায় তাহলে কিন্তু মানে তাকে সাইড করে মানে তার ইয়েটা আমরা ধরে রাখবো যে সে তিনবার ফেলেছিল, ঠিক আছে?
খেতে পারিস।
তোরা
এরকম ভাবে যদি তিনজন তিনবার করে ফেলে সেই ক্ষেত্রে আবার ওদেরকে লাস্টে গিয়ে ওদেরকে ফাইনাল খেলা করা হবে, আর একটা করে সুযোগ দেওয়া হবে। তার মধ্যে যে উইনার হবে সেই এই ট্রফিটা পাবে, আগে থেকে বলে রাখলাম। তো চলো খেলা শুরু করা যাক।
তুমি সবার পেছনে দাঁড়াও,
হ্যাঁ
ভাই ভাই বল পারবো।
তুমি দাদু দাঁড়াও,
না, আমি পিছনে থাকবো।
তুমি আমার পরে।
পিছনে আছি।
স্টার্ট স্টার্ট।
হ্যাঁ,
হ্যাঁ হয়নি,
হয়নি, চিরকুট চিরকুট
পিছনে পিছনে চলে আসো, পিছনে চলে আসো।
না না,
চিরকুট, শাস্তি আছে।
দাগের ওই পাশে গেলে না,
তোলো চিরকুটটা তোলো। হ্যাঁ দেখি কি আছে।
এ তোরা দাগের ওই পাশে গেলে পরে
ওই
লেবু পুরোটা চিবিয়ে খেতে হবে, লেবু পুরোটা চিবিয়ে খেতে হবে। এই যে
শাস্তি
হ্যাঁ নাও,
দেখো, এই দিকে এই দিকে সেটা ক্যামেরা
হবে তোর শাস্তি।
ওখান থেকে এক টুকরো
দেখো,
এটা লেবু
লেবু নাও। হুম,
খাও, খেতে হবে ভালোভাবে, দেখাতে হবে ক্যামেরায়, হবে না এরকম করলে।
সবাই হাততালি, হাততালি। চলে আসো পিছনে, সবাই পিছনে।
তুমি ফেলো।
তোমার আবার সুযোগ হবে।
ঠাকুর দাঁড়াই যাচ্ছি।
ওরে গেলে এটা।
হয়নি হয়নি, এইবার এইবার তুমি এবার কি খাবা তুমি বলো, মিষ্টি না চিপস?
মিষ্টি না চিপস?
আচ্ছা তুমি দাঁড়ায় দাঁড়ায় এখানে চিপস খাতে থাকো, চিপস যেহেতু আনলিমিটেড।
বাহ বাহ বাহ।
হ্যাঁ আনলিমিটেড। আর একজন ফেলতে পারলে তখন তোমার
একটা করে, চিরকুট তোলো এবার। দাঁড়াও মা আসছে না।
ই মা, দিদি যদি লঙ্কা
ও
লেবু পুরোটা চিবিয়ে খেতে হবে।
যদি পড়ে।
ধাক্কাই দিতে হয়।
তুমি খাতে পারবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ঢাকাই দেবো, দাঁড়া, ওর ওইখান থেকে কাটিয়ে দেবা, ঠিক আছে?
এখন আমার এখন
নাও এবার চিরকুট তোলো।
হবে না চিটিং।
চিটিং হবে না,
চিটিং হবে না।
একটা একটা করে খাই
একটা করে আগে গালেরটা শেষ হবে তারপর আবার সেইটা।
আবার সেটাই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, লেবু চিবিয়ে খেতে হবে, ওরও সেটাই পড়েছে। তো দেখি এবার আমি পারি কি না।
চলে আর পিছনে পিছনে পিছনে
এরা খাওয়া খাই শাস্তি মাস্তি দেয় আসছে না।
হয়নি।
আমি তো খাইয়ে এই দেখো খাচ্ছি গাইস।
এইবার মজা। দাও ওটা দাঁতিয়ে দাও।
ওরা লেবু
কি
আটা খেতে হবে।
কি খাওয়া যায় এটা কি খেলা
হাতে লেবু দানা আছে না, এরা আমার সব পণ্ড নষ্ট করে।
মাখাই ভালো।
এই দাঁড়া, আমার কথা শোন একটু।
পিছনে দাও, মানে ডান কর।
হয়নি। শাস্তি শাস্তি।
হয়নি।
দাঁড়া
এবার এইবার যদি আমার তো হয়ে গেছে,
তোলো। এটাই মনে হয় আছে রে কি রে,
দেখি মনে হয় লঙ্কা আছে, লঙ্কা দেখি
চিপস খাইয়ে পারলাম তুমি এটা তো লেবু কাটা
লেবু চিবিয়ে খেতে হবে।
লেবু চিবিয়ে খেতে হবে।
কোনো ব্যাপার না।
লেবু তো শেষ হয়ে যাবেন।
আলাদা রাখতে হবে,
এই নাও লেবু নাও, ওখান থেকে একটা একটা লেবু নাও।
ওখানে একটা লেবু নাও।
ও
আলাদা রাখতে হবে কেন?
এই নাও।
একসাথেই রাখ।
চিপস খাইছি, চিপস খাইছি।
এই নিলাম।
হুম, হয়েছে হয়েছে। এবার কাজ তোর নে।
এবার আমার।
বাবারে, সেই কোন লেবু এ?
এবার করছে Lipika diary.
বড় এরকম বড় ওই ছোট তবে কোন
এ আরেকটু কমই হচ্ছিল।
Oh no mistake.
এইবার দেখো
চোখ কানা করে
দেখি কি আছে।
চোখ মুখ কানা করে আটা মুখে মাখতে হবে।
আটা, আটা মাখতে হবে।
বাবা মাখায় দাও থালা ধরে, থালা ওর মুখের সামনে ধরো,
মা কোথায় যাচ্ছে? পিছনে যাও।
এই যে আটা মাখতে হবে, এই যে
ওর মুখের সামনে ধরো, মুখে লাগাও।
আমি একাই মাখছি।
দিয়ে দিছে
হ্যাঁ একাই মাখো, একাই মাখো। এইবার যে আমার কপালে কি আছে কিছুই বলা যায় না। দেখি ঠাকুর হোস
মিষ্টি
ডবল শাস্তি।
আরো হয়নি, আরো হয়নি।
দেখি আমি একটা তুললাম,
আমাদের সব এই দাগের ওই পাশে চলে গেছে তোমার।
দাঁড়াচ্ছি লাস্টে
লঙ্কা না কি আছে না কিনা জানো।
লঙ্কা খেতে হবে,
আরে লঙ্কা খেতে হবে,
দেখি বাবা, দেখো চিরকুটটা বন্ধ করে দিচ্ছে, থাক
লঙ্কা খেতে হবে, কিন্তু কোনো কোনো বাহানা চলবে না।
এই যে, এই যে এই লঙ্কাটা নিলাম, এই যে
গালের মধ্যে দিয়ে ঢুকাই রাখে সব।
বাবা, এক কামড় খালি হবে।
এই
এ
দেখাতে হবে, চিবিয়ে চিবিয়ে দেখাতে হবে।
এ
এই খাইছি।
এবার দাদু
দাও দাও, পারবা পারবা পারবা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ দাঁড় বাজে গেছে মনে হয়। মিষ্টি
ডিসকোয়ালিফাই।
দাদু পুরো ডিসকোয়ালিফাই। নাও তোলো,
দাদু মিমি তো
তুই একটু মশে মুখিতে চন্দন।
দেখো কি দেখো, মুখেতে মুসলি হয় না।
লঙ্কা বাবা খাই নিবে না লঙ্কা,
লঙ্কা খেতে হবে দাদুরও তাই, দাদুরও লঙ্কা খেতে হবে।
দাদু যতগুলো দিবে তত
লঙ্কা কোনো ব্যাপার না।
খাই নিবে না লঙ্কা বাবা।
ওরা
সব খাবো।
বাবা একটু ভিডিও দেখাই দাও।
রিদির একটু দে লঙ্কা।
খাও, চিবাতে হবে। দাদু কিন্তু চিবিয়ে খেয়ে নিল।
দাদা তো ফেলে
আ করে দেখাও, আ করো।
চলে আসো।
হ্যাঁ, চিবে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, দাদু খাওয়া গেছে।
এরপরে কেটে আছে?
ওই যে আবির, জল খাও, জল আছে এখানে আনা,
হ্যাঁ,
মিষ্টি দাও, একটা মিষ্টি দিয়ে দাও না।
জল আছে না?
দিদি ছিল আমার পর আগে, পিছনে চলে গেছে।
আবিরেরও হয়নি।
হয়নি,
তোল নাও।
হয়নি।
এই তুই ছিলি তো দাও এটা।
সব লাইনে থাকবা, কেউ লাইন ভঙ্গ করবে না।
জল লেগে গেছে দাদু, জল লেগে গেছে।
লঙ্কা জ্বালা।
লঙ্কা খেতে হবে।
এক কামড়, এই দেখো বাবা, ছোট্ট করে এক কামড় দেবা। মামির ফোন আইছে।
এ ফোন আইছে।
আমি
হুম, দাঁড়াও, ভাইয়ের হবে।
এই জায়গা আসতে হবে, এখানে আসো।
হ্যালো,
অনেক যাচ্ছে কি? কেউ যাচ্ছে, মানে ও চলে যাচ্ছে।
এ হাতে তালি, হাতে তালি, খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, আবির খেয়ে নিয়েছে।
এ খেলা করতেছি। হ্যালো,
ঠাকুর আমার
এবার কিটা?
এই যে খেলা করতেছি।
বাক্যে কি করে এবার আমি দেখি।
হ্যাঁ,
বারবারই মেরে যাচ্ছে তো বিশাল।
ও ও বাড়ি খেলে।
ভিডিও করতেছি, এই যে খেলা করে না, বোতল দাঁড় করাই,
আনলিমিটেড চিপস।
তুমি কি খাবা?
দুবার। এবার কি খাবা?
বানিয়ে বাকিরা
চিপস খাও, খাও।
তিনবার হলেই তুমি পেয়ে যেতে ওই ট্রফিটা।
আমি একটুখানি একটুখানি পরে করবানি।
এবার দিদি
আরে বাবা, এবার পুরো ডিসকোয়ালিফাই।
ভাই
আর খেতে হবে না, চিপস হয়ে গেছে, চলে আর খেতে হবে না।
দাঁড়াও মা, দাঁড়াও।
দিদি,
ওখানে দাঁড়ায় থাকো, ওইখানে।
দাদা একটা খাবো না, দুটো খাইছি।
হ্যাঁ,
আমার দিদি পরে করবানি।
লঙ্কা খেতে হবে।
লঙ্কা খেতে হবে।
এই ওই চিরকুটটা তলায় তো, বারবার এক চিরকুট উঠতেছে।
এ শোনা যাচ্ছে না, খেলা করতেছি, বোতল দাঁড় করাই না মোবাইলে, যে দেখিস না ওই খেলা।
দাদা খা।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা মানুষ ওদের ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ছাড় ছাড়, চলে যাও।
ঠিক আছে, যাও পিছনে চলে যাও, পিছনে। এবার কিরা?
পরে করবানি রেখে দিলাম।
এবার কিরা?
আমি
হুম, পাড়া চাই, পাড়া চাই, পাড়া চাই।
হলো না।
তুই এইটা নিবি?
হ্যাঁ, আবার তোমার
নে।
মাসি বলছে
ওরা তুই ওখানে বসতে বলো, ক্যামেরা
ও মা, নেও নেও শাস্তি।
শাস্তি শাস্তি শাস্তি।
এই লঙ্কা মঙ্কা আমি খাতে পারি না।
হ্যাঁ, খাতে পারি না বললে তো হবে না, খেতে হবে।
আমি ওই পাতা দিচ্ছে, পাতা দাও।
লেবু খেতে হবে পুরোটা।
এবার তোমার লেবু, লেবু একটা
আমি পুরো লেবুটা নিয়ে নিয়েছি, দাঁত চক হয়ে গেছে রে বাবা।
লেবু খেতে হবে, খেতে
দেখো,
এই লেবুটা কাটে
হবে।
এই যে লেবু খাচ্ছি।
হ্যাঁ খাও।
আমার
বাবা, লেবু খা ভালো, লেবু খা ভালো। যাও পিছনে যাও, যাও পিছনে চলে যাও।
এই লেবুটা প্রচন্ড টক, প্রচন্ড
দাদা
এবার কিটা তুই?
টক।
তারপর তুই তারপর আমি তারপর
মামি, মামি
না না, তুই।
না না, আগে মামি তারপরে আমি ছিলাম।
দিদির, দিদির পরে আমি।
হ্যাঁ, হয়নি,
হুম, হয়নি।
দাঁড়া দিদে হয় না।
হয়নি। লেবু লঙ্কা খাতে খাতে সব খেয়ে দিল।
ভালো ভোগ করতেছে।
আরে আমার এমনি বলছি
হ্যাঁ,
ওটা জল, ওটা এও আবারও লেবু।
আমি তো
লেবু আগে দিয়েছে।
লেবু খাতে আজকে রুগা হয়ে যাবে।
এই ওই যে
ওটা সরাই দিয়েছি, দুটোই লেগেছিলাম ছাতা।
লেবু খেতে খেতে এখন মামি আজকে রোগা হয়ে যাবে।
দাদু সাথ আমি বাবু
এবার
এই লঙ্কা মঙ্কা দিতে হবে না।
বলো ভাই।
বাবা লেবু খাই ফেলবার।
এবার দাঁড়িয়ে গেছে।
আরেকবার মারবো, আরেকবার মারার সুযোগ।
হ্যাঁ, আরো চান্স আছে। না, আর হয়নি।
আর হইল না।
এবারে ডিসকোয়ালিফাই।
আরেকবার হয়নি।
এবার কি মিষ্টি, মিষ্টি কি খাবা?
কি খেতে চাইছো?
আমি একটা মিষ্টিই খাই।
ঠিক আছে।
আচ্ছা, এইবার আমার, আমি আগের বার তো পগার পার করে দিয়েছিলাম, এবার দেখি কি হয়।
পগার পার করেছিল।
দাদু হয়ে গেল।
এক ডিসপ্লে দাগের পার।
ছিল কিন্তু দাগে
দাগে
হবে না, হবে না,
দাগে দাগে লেগে গেছে, এটা
হলো না,
দাগে হবে না,
হবে না,
ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এই দেখো
ডিসকোয়ালিফাই।
আবার হবে, আবার করো।
বন্ধুরা,
না না ডিসকোয়ালিফাই, দাগে পড়লে হবে না।
এবার শাস্তি না।
না দাগে পরে দাগ দিয়ে দিয়েছে, দাগে পড়লে হবে না।
ওকে বসো।
আবার লঙ্কা খেতে হবে,
আবারও লঙ্কা।
ও কি
ঝাল খেয়ে খেয়ে মুখে ঝাল লেগে গেল।
ঠিকই ঝালটা উঠে যাচ্ছে।
এখান থেকে একটা ঝাল নেই, এটা ছোট দেখে নি,
এবার বাবা কোথাও খেলবে না,
এটা ছোট দেখে নি।
ও টিভি নেই।
খেয়ে নিয়েছি লঙ্কা খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই নেই মনে হয়।
এবার তুমি হয় নাই, ও ও মিমি আর হয় নাই। ও মিমি
এই আবিরের হয়নি, আবিরের হয়নি, দিয়ে দাও।
ঠিক দাও ঠাকুর, আমার জন্য, আমার
হ্যাঁ আবির পিছনে চলে শাস্তি।
এ অনেকগুলোই করছে তো মনে হয়, পাঁচ ছটা করে নাকি?
জন্য কি পাইছি? দাঁড়া দাঁড়া, লঙ্কা ভগবান
তাই করলে ভালো হতো।
কত মিনিট হলো?
আটা মুখে
ছয় ছয় একচল্লিশ।
আটা মুখে মাখতে হবে।
লাগাও লাগাও।
এবার মাখা
আমি
না না না, না।
মাখা না না
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মুখতে হবে না, মুখতে হবে না, থাক মুখতে হবে না।
দেখে দাও আবির রে।
আমি মারলাম
এবার মুখ ঠাসে ফেলেছে।
থাক, এরম থাক, এরম থাক।
এবার এবার তোমার শাস্তি, এবার তোমার
এইবার শাস্তি।
হ্যাঁ বাবা,
শাস্তি।
এবার
হ্যাঁ
এইটা
শাস্তি।
দেখো
তুলি, তারপরে কি যাচ্ছে?
বারবার বাবা
দেখি।
দেখি কি আটা মাখা আছে,
আটা মুখে মাখতে হবে।
মাখা মাখা মাখা
মাখাও।
চোখ বন্ধ করে না, আর একজন
হ্যাঁ এই তো, বাহ। এই মুসার দরকার নেই, মুসার দরকার নেই, আরে মুসার দরকার
চোখ বন্ধ করে
না হাতে রয়েছে না।
নেই,
এইরকম করে নিতে হয় না আমার দাদা এরকম।
এই ওইরকমই থাক।
এইবারে এইবার এইবারে আর শর্ত হোক, তারপরে শেষ করবেন।
মুছে দাও, মুছে দাও,
ও বাপ ইনি আর
মুছ মুছ।
মারলাম।
হ্যাঁ,
ঠিক আছে, আমার
আস্তে আস্তে।
হয় নাই, হয় নাই, হ্যাঁ
মাখা ও
হাত হাত দিয়ে ধরে ফেলেছে, এটা ডিসকোয়ালিফাই।
হয় নাই, হয় নাই।
লঙ্কা মঙ্কা দিচ্ছে এরা।
অন্য কিছু দেয় রে, লঙ্কা মঙ্কা খাওয়া যায়।
আবার কালকে
এবার তুমি বাবা, আমি এইবার খুব
আরে
কালকে অন্য কিছু নিয়ে আসবো।
মজা।
ভিডিওর মধ্যে অত কথা কথি হয় না।
লেবু,
লেবু খেতে হবে।
লেবু নিয়ে চলে আসো এদিকে সামনে।
ও দাদু, এই জায়গাটা আছো বাবা?
লেবুর সবাই যা পেছনে লাইনে পিছনে চলে আসো।
যা পেছনে যা, খাওয়া হয়েছে।
কালকে অনেক ট্রাই করতে হবে।
ও মা, মুটলে হবে না।
এই ডিসকোয়ালিফাই হয়নি, হয়নি, হয়নি।
ডিসকোয়ালিফাই।
মামি শাস্তিই পেয়ে যাচ্ছে।
মা, মুটলে তো হবে না।
থাক, তোর হইছে।
আটা মাখতে হবে।
আটা
এই না, এই যে এরকম দুই গালে মাখা।
দুই কালে মাখাই দুই কালে মাখাই।
না, আটা খেতে হবে, ওনারটা মাখতে হবে না।
খাচ্ছি না, আমি খাচ্ছি।
দেখি কি লেখা আছে, দেখি দেখাও বন্ধুদের। আটা খেতে হবে, তাহলে আটা খাও, জিভ দিয়ে চেটে নাও।
হ্যাঁ
দাও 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 দাও, আটা খাইছো?
এবার তোর
না, ওরম খেলতে হয়, ব্যাগ পারো না বলে তো শাস্তি হবে না, এটা হয়ে গেছে।
এই বাইরে পড়ে গেছে।
শাস্তি কি দেখি এবার মার দাও
এবার আমি
আমার জায়গায় একটু দেখো।
দাঁড়া দেখি
লেবু খেতে হবে,
দেখি, দেখাও চিরকুটটা কি লেখা আছে।
ওরে কদিন বড় আমি
লেবু খেতে হবে,
লেবু পুরোটা খেতে, চিবিয়ে খেতে হবে, লেবু পুরোটা চিবিয়ে খেতে হবে।
লেবু খেতে হবে।
নাহলে আমি
চিবাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চুপিয়ে পেট
শাস্তি না।
চিবিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, পিছনে। এই হয় নাই, হয় নাই।
হয়নি, হাত দিয়ে দিয়েছো।
তাহলে পড়ে যায়। জল একটু দিবি নাকি? কম হয়ে গেছে না বেশি হয়ে গেছে?
বেশি হলে দাঁড়ায় না,
তাই
আটা মাখতে হবে, আটা মাখতে হবে।
কি লেখা আছে? আটা মাখা।
আটা
হুম,
হ্যালো গাইস,
হয়ে গেছে মাখা।
এই
এবার দাদান দাদান পারবা?
হুম, তোর গুতো লাগবে না, যাই শুধু টেনে গুতো।
এবার আপনাদেরকে আরেকটা কথা বলি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমাদের এটা লাস্ট রাউন্ড। এই রাউন্ডের পরে আমরা দেখব যে বেশিরভাগ বোতল ফেলতে পেরেছে তাকেই আমরা এই ট্রফিটা গিফট করব।
সে উইনার।
তাহলে
তুমি একবার খেলবা?
এই রাউন্ডটা আমার
দেবই পাবে।
খেলবা?
পরে এর পিছনে যারা আছে এরা আর একবার করে সুযোগ পাবে, এরপরেই খেলাটা আমরা শেষ করব।
দেখি সে বাটি নিয়ে আয়, তো সে বাটি নিয়ে চিপস দিচ্ছে।
বলো আমারে দিয়ে খেলাটা শেষ হবে এরপরে।
এই তো, এই নে।
বাবারে দিয়ে
বাটি নিয়ে না, বাবার একবার হয়নি।
হয়নি, একবার হয়েছে আমার, এবার হয়নি।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
ওইটা বাটি নিয়ে আয়।
কোয়ানে একবার হয়েছে, তুমি খাতে পারিস একবার? লঙ্কা খেলে দুইবারই।
ভালো করে দেখাই।
হবে না তো, তুমি তো চিটিং করতেছো, ভালোটা খাওয়া যাবে না, ভালোটা খাওয়া।
এটাই নিয়ে যেটা পড়ে গেল, এটাই মনে হয় আমার ভাগ্যে ছিল। দেখি কি
যা দাদুর কাছে নিয়ে যা, দাদুর কাছে নিয়ে যা।
দেখাও, এদিকে দেখাও।
লেবু খেতে হবে,
লেবু পুরোটা চিবিয়ে খেতে হবে। এই যে একটাই লেবু বেঁচে আছে আমাদের বাড়িতে।
যা দাদুর কাছে চলে যা।
এটাই বোধহয় আমার ভাগ্যে ছিল, সেই জন্য এটাই আমি নিয়ে নিলাম আর কি। আমি না, আমি
চিবিয়ে খেতে হবে পুরো, না না পুরোটা চিবিয়ে খেতে হবে, বন্ধুদেরকে দেখাতে হবে চিবিয়ে খেয়েছো কিনা।
দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে।
হ্যাঁ খেয়েছে।
বাবা লেবু তো এত টক,
আমার বাবা কিন্তু লেবু খায় না কোনোদিনও, কোনো ভাতের সাথে কোনো সবজির সাথে কোনোদিনও লেবু খায় না। কিন্তু আজকে
আজকে আমার খেতে হলো।
ভাই তুই
বাবা
দেখি, আ আবির হয়নি, ডিসকোয়ালিফাই, শাস্তি।
শাস্তি
বোতলটা এখানে রাখো, খেলার একটা সিস্টেম আছে।
শাস্তি তোলো।
এদিকে আয়, আবার করে যাচ্ছে, এদিকে আয়।
ঠাকুর লঙ্কাটা
দাদুর কাছে যা,
কি
আবিরকে দেখো বন্ধুরা কেমন দেখো,
লঙ্কা খেতে হবে,
লঙ্কা খেতে হবে।
দেখি
লঙ্কা খেতে হবে, লঙ্কা
হাততালি দাও।
আবিরের লঙ্কা খেতে হবে। এখন আবির বাচ্চা মানুষ, লঙ্কা খেতে হবে না, ওটা শাস্তি বাদ।
ও লঙ্কা, এই চিপস খাক।
আটা মাখুক আবির, একটু আটা মাখাই দে লঙ্কার বদলে।
লঙ্কা খাওয়া না, আটা মাখবা।
হ্যাঁ আটা মেখেছে,
আটার মধ্যে
বাহ দেখি, বাহ চলে আসো এদিকে, এদিকে
সাবাস।
ও ডিসাইড করেছে ও লঙ্কা খাবে কি আটা, আটা
চলে আসো।
এ ভুলের মধ্যে লাগছে কেমন।
মাখবে। ও লঙ্কা আটা মেখেছে।
এটা সরা, এটা সরা।
আবার আটা
হয়নি হয়নি, শাস্তি।
হয়নি,
আচ্ছা
বলছি হেনকা ওখানে যাচ্ছে কে?
কোনটা নেবো?
লঙ্কা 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 লঙ্কা।
এদিকে
ঠাকুর লেবু ভাই,
ও লেবু লেবু নেই।
এদিকে
লঙ্কা।
এবারও
লঙ্কা লঙ্কা লঙ্কা
ওকে দাও।
লঙ্কা, লঙ্কা খাবে না আটা মাখবি?
লঙ্কা খাতে হবে না, থাক ওই আটা মাখুক। লঙ্কা খাবে না লেবু, আটা মাখবা।
ও লঙ্কাই খাবে, ওই তো খাচ্ছে ভালো দাদা, তোমার দাদা খুব ভালো লঙ্কা খায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তবু খেয়েছে বাচ্চা মানুষ।
এই লিমি হতে যায় হইলো না।
হয়নি হয়নি হয়নি, তুমি একবারও পারোনি।
নাও তোলো তোলো,
চলো একটা
না না
খা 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 খা।
দেখি কি আছে।
ও বাবা,
লঙ্কা খেতে হবে।
লঙ্কা খেতে
এই
তুমি লঙ্কা খাও না, আটা মাখবে।
লঙ্কা খাবা না, আটা মাখবা।
আটা
হ্যাঁ ঠিক আছে, না
লিমি লঙ্কা খায় কেন রে?
বা দেখি মুখটা দেখি একটু।
দেখাও বন্ধুদের, দেখাও। এই যে আটা মাখেছে দেখো।
বাহ,
ডাক্তারকে দেখাও।
এবার কার? এবারে
এবার
দাঁতগুলো বের করিস না,
প্রিয়া
মা ছিল।
মা দাও।
আসো আসো।
আর
তুমি কি ওখানে বসে ঘুরাচ্ছ?
এই রাউন্ডটাই শেষ, এইবার বাবা হলে শেষ।
এটাই শেষ রাউন্ড। এই রাউন্ডে দেখো লাস্ট চান্স দেখো পারো নাকি, একটু ঠাকুরের নাম করে মারো, যদি লাস্ট চান্স পারো।
মা বেশিক্ষণ দাঁড়াতে পারে না, ওই জন্য মা চেয়ারে বসেছিল। বন্ধুরা তোমরা একটু আমার জন্য প্রে করো।
হুম, বাবারে
হয়েও হলো না।
শাস্তি নেবা না?
শাস্তি, ওরে বাবা, আমার শাস্তি রয়েছে তো,
বাইরে ফেলে দিছে।
শাস্তি দেখো কি আছে।
ভুলে গেছিলাম।
মা লালের পরে আমি
লঙ্কা খেতে হবে।
লঙ্কা খেতে হবে, পরে মিষ্টি বেঁচে যাবে, সবাইকে মিষ্টি খাওয়াবো।
ও আমার তো তুমি চালাই নিয়েছি।
খাই তাহলে লঙ্কাই খাই।
এবার তুলো।
চিবিয়ে দেখাও বন্ধুরাকে, চিবিয়ে দেখাও।
মামি
হ্যাঁ হ্যাঁ খেয়েছে,
আমি তো লাস্টে ফেলাই দিছে আমার এসব।
আর না, আর হবে না।
আর হবে না, এইবারে শেষ।
এই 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 হয়ে গেছিল প্রায়, হয়নি।
এ মামি একবারও পারলো না।
চলো
কোনটা আছে কি?
ওমা একটু আটা মাখবো।
তুমি আটা মাখাও না।
দেখি
ভালোই উঠতেছে।
লেবু নেই,
লেবু শেষ হয়ে গেছে, তুমি অন্য কিছু নিতে পারো।
লঙ্কা, লঙ্কা কি
এই রে
আজকে সবাই কপালে লেবু জুটেছে।
আটা?
ও বাড়িতে হবে, ওইটা বাড়িতে হবে।
লেবু শেষ। তুমি কি করবা বলো? আটা মাখবা? ওরম মাখলে হবে না তো।
এই
আরে
দেখ ঢুকবে না কিন্তু দেখ।
হ্যাঁ, এবার তো
আমার তো একবারও পড়লো না। আমার অবশ্য বোতল হয়।
আয় আয়।
আরেকবার, আরেকবার।
হ্যাঁ আমার আগেও একবার হয়েছিল।
এবার তো লাস্ট।
হ্যাঁ মিষ্টি খাইছিস।
হ্যাঁ
হ্যাঁ তার মানে আমারও দুইবার হলো, তাহলে
হ্যাঁ
আর দেবে, দেবে চারবার, ওই তিনবার।
মায়েরও দুইবার হয়েছে।
আমার সেটা বোঝা গেছে।
তিনবার।
কার?
দেব তিনবার ফেলাইছে, একবারে দুইবার ফেলিছে, একবার একবার ফেলিছে।
হ্যাঁ এবার আমার
দাঁড়াও, আর একবার ফেলবে, একবার ফেলিছে, আবার ফেলবে।
চান্স আছে তো। হ্যাঁ তাই তো,
আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম, ভুলে গেছিলাম।
আর এক চান্স আছে, আর এক চান্স।
কি বাবা শুকিয়ে ফেলাই যাচ্ছে দেখি।
এইবার তাহলে দেবের সাথে দিদির হবে আবার।
হ্যাঁ হলো না। হ্যাঁ
ও দাদু না না মেমেরা লাগাচ্ছে না।
হুম, এইবার আমার আমারই তো লাস্ট।
হ্যাঁ হ্যাঁ তুমি লাস্ট, তারপরে দেবের আর দিদির হবে। ও দেখো হয়নি বন্ধু, বোতল পুরো শুয়ে পড়েছে।
হলো না, বোতল পুরো শুয়ে পড়েছে, হলো না।
এবার আবার শাস্তি।
এইবার কি আছে? মিষ্টি মিষ্টি নেই এর মধ্যে লেখা।
না
আবার লঙ্কা, লঙ্কা খেয়ে খেয়ে
না এবার, এবার তোমাকে একটা ইয়ে দিলাম, আটা মাখতে হবে।
না এবার তোমার আটা মাখতে হবে।
এবার লঙ্কা খাবো না আমি, এবার আটা
না ওরকম মাখলে হবে না।
কাজ হলো।
খাচ্ছে। ও মিমি চিটিং করে খাচ্ছে।
বাবা এবার এবার তুমি বলো।
না ঠিক আছে, তুমি এগিয়ে আনলিমিটেড
বাবা এবার তুমি বলো, দেব আর দিদির কথা।
তো আমাদের খেলাটা যেহেতু এই রাউন্ডে শেষ করবো বলেছিলাম, তো আমাদের খেলা শেষ।
আমাকে উইনার, আমরা দুইজন।
এবার আমাদের এখানে দুজন দুইজন সমান সমান বোতল ফেলেছে, তার জন্য এদের দুইজনের ভিতরে একটা ফাইনাল চান্স দেওয়া হবে, একই চান্স হবে,
কোথায় কোথায়? এখানে বসে বসে খাও।
তিনবার মারার চান্স হবে, মারার চান্স তিনবার হবে।
এক একজনের এক একজনের তিনবার করে চান্স হবে।
সব পাইকে গেছে।
এই তিনবারের মধ্যে যে ফেলতে পারবে সেই এই ট্রফিটা পাবে, আর যে পারবে না সে বাতিল।
এক একজন তিনবার করে বোতলটা ফ্লিপ করতে ফ্লিপ করার চান্স পাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম।
তো ও আগে,
তুমি অনেক দাঁড়াও।
পড়লো পড়লো পড়লো।
ও আগে, তারপরে আমি।
হ্যাঁ তিনবার চান্স, পারেনি, একবার হলো, আর একবার
কোথায় যাবি? হ্যাঁ,
হয়নি। হ্যাঁ লাস্ট চান্স করা চাই, হলো না,
দাঁড়া তো, দাঁড়া তো। আহ, হয় নাই।
হয়নি।
সরিয়ে দাঁড়া কেন?
পেয়ে যাবো তাহলে আমি।
হয়নি।
দুজনের ভিতর চান্স দিয়েছিলাম, দুজনের কেউই যখন পারেনি, সেই জন্য আমরা ঠিক করেছি যে প্রথম বোতল ফেলতে পেরেছে তাকেই আমরা এই ট্রফিটা তুলে দিচ্ছি তার হাতে।
সবাই হাতে তালি।
নাও নাও, হাতে তালি দাও সবাই।
কি খুশি তো?
ভালো
হ্যাঁ, আমি খুব
এই
হাততালি দাও,
খুশি, খুব ভালো,
খেলাটা কেমন লাগলো তোমাদের? হ্যাঁ জোরে একবার হাততালি।
সবাই তো বলো খেলাটা তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
দারুণ লেগেছে, দারুণ লেগেছে,
তোমরা খেলাটা কেমন এনজয় করলে?
হেভি এনজয়, হেভি এনজয় করলাম।
ঝাল খেয়ে লেবু খেয়ে কেমন লাগলো তোমাদের?
ও মুখে ঝাল লেগে গেছে। বন্ধুরা আমরা খেলাটা আজকের মতো এখানে শেষ
আচ্ছা।
এই নে নে নে, যা পারিস তাই খা।
করছি। আমরা আবার নেক্সট ডে আবার নিত্য নতুন খেলা আনবো।
যা পারিস।
আবার আমি আর একটা ব্লগ চ্যানেল, আমি বিভিন্ন রকম ব্লগ করবো, সেটাই আপনারা দেখতে পারবে।
এ ভাই, ওদিকে।
প্রত্যেক দিনই আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তত সময় পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করে টাটা।